প্রশ্নটিতে বলেছে একটি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কুড়ি সেমি, যদি বৃত্তটির কেন্দ্র থেকে কোনো জ্যায়ের দূরত্ব আট সেমি হয় তবে জ্যাটির দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এখানে আমরা ও কেন্দ্রীয় বৃত্তের একটি জ্যা ধরে নিচ্ছি এ বি, এবং ও কেন্দ্র থেকে জ্যায়ের উপর আমরা একটা লম্ব অঙ্কন করলাম যা হচ্ছে সি বিন্দুতে ছেদ করে, ও এ যুক্ত করে দিলাম। এবার যেহেতু বলেছে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কুড়ি সেমি, তাহলে ব্যাসার্ধ অর্থাৎ ও এ তার দৈর্ঘ্য হবে দশ সেমি, আর কেন্দ্র থেকে বৃত্তটির যে জ্যায়ের দূরত্ব সেটা বলেছে আট সেমি, সেক্ষেত্রে হচ্ছে ও সি হচ্ছে আট সেমি। তাহলে এখানে আমরা যেহেতু জ্যায়ের উপর লম্ব অঙ্কন করলাম ও সি, সেক্ষেত্রে এখানে এ ও সি হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা ত্রিভুজ এ ও সি এর ক্ষেত্রে কি কি পেলাম? ও এ সমান চিহ্ন দশ সেমি, ও সি সমান চিহ্ন হচ্ছে আট সেমি। আমরা এসি পাবো কি? Root over O A square minus O C square, কারণ এখানে ও সি লম্ব হচ্ছে কি এ বি। তাহলে ও এটা কি? ও এ হচ্ছে দশ, তাহলে দশের স্কোয়ার মাইনাস ও সি হচ্ছে কত আট, তার স্কোয়ার। দশের স্কোয়ার করলে এখানে কত হবে একশো, আটের স্কোয়ার করলে এখানে হবে সিক্সটি ফোর, মাইনাস করলে কত হবে থার্টি সিক্স, অর্থাৎ এখানে হবে ছয়। তার মানে এসির মান কত হলো ছয় সেমি। এবার আমরা কি জানি, কে কোনো বৃত্তের কেন্দ্র থেকে যদি জ্যায়ের উপর লম্ব অঙ্কন করা হয় তাহলে সেই লম্বটি সেই জ্যাকে সমানভাবে সমদ্বিখণ্ডিত করে। সেক্ষেত্রে এখানে আমাদের এ বি কী হবে? এ বি হয়ে যাবে টু ইন্টু এসি, তার মানে টু ইন্টু সিক্স সেমি, অর্থাৎ বারো সেমি। তাহলে আমরা পেয়ে গেলাম জ্যাটির দৈর্ঘ্য হচ্ছে বারো সেমি।